আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কিছু আধুনিক এবং স্মার্ট কিচেন সিঙ্ক, যেগুলো কিন্তু সম্পূর্ণ SUS 304 গ্রেডের ভিতরে 3.5 থিকনেসের ভিতরে নয়েজ প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ যে সিঙ্কগুলো রয়েছে সেইগুলো নিয়ে আসলাম আপনাদের। তো দর্শক বন্ধুরা, এই সিঙ্কগুলো কিন্তু আপনারা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শুরুতে যে সিঙ্কটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ ওয়ান বল বিশিষ্ট, এটা কিন্তু 3.5 থিকনেসের ভিতরে। তো দর্শক বন্ধুরা, এটাতে রয়েছে লিকুইড সোপ ডিসপেন্সার এবং পাশাপাশি রয়েছে একটি 100% ফ্লেক্সিবল সিঙ্ক মিক্সচার, যেটি কিন্তু আপনারা ডানে বামে উপরে নিচে সব দিকে মুভ করে ব্যবহার করতে পারবেন এবং এটাতে কিন্তু বাটনের সাহায্যে আপনারা প্রেশারটা বাড়াতে এবং কমাতে পারবেন। দর্শক বন্ধুরা, এই সিঙ্ক মিক্সচারে কিন্তু রয়েছে অত্যাধুনিক এবং স্মার্ট রেইনফল সিস্টেম, যেটার ফলে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে স্মুথলি পানিগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে রয়েছে কিন্তু বক্স ট্রে পাবেন দুইটি এবং একটি চপিং বোর্ড পাবেন। এই চপিং বোর্ড একটি, বক্স ট্রে দুইটি পাবেন এই সিঙ্কের সাথে এবং পাশাপাশি কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি গ্লাস পুশ অপশন। এখানে কিন্তু আপনারা গ্লাসটা পুশ করে সহজেই ওয়াশ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই সিঙ্কের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো মডেল রয়েছে। এই মডেলটাও কিন্তু সম্পূর্ণ ওয়ান বল প্লাস সাইডে একটি ট্রে রয়েছে। এই ট্রের মাঝখানে কিন্তু রয়েছে গ্লাস পুশ অপশনটি এবং এখানে রয়েছে নাইফ স্ট্যান্ড অপশন। এটাও কিন্তু সম্পূর্ণ 3.5 থিকনেসের ভিতরে। এটাতে কিন্তু রয়েছে স্কোয়ার শেপের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে একটি পিতলের লিকুইড সোপ ডিসপেন্সার। এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ এবং পিতল হওয়ার কারণে এটার কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির ভিতরে এবং হেভি, খুবই দীর্ঘস্থায়ী একটি লিকুইড সোপ ডিসপেন্সার এবং এটাতে কিন্তু আপনারা খুবই কমফোর্টেবলভাবে পুশ করতে পারবেন। এবং রয়েছে কিন্তু 100% ফ্লেক্সিবল একটি সিঙ্ক মিক্সচার। এটি কিন্তু ডানে বামে উপরে নিচে সব দিকেই মুভ করে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে একটি চপিং বোর্ড ট্রে। এখানে কিন্তু চপিং বোর্ডটাকে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে কিন্তু একটি অ্যাঙ্গেল ট্রে। এটা কিন্তু সম্পূর্ণ 100% অ্যাসেসের ভিতরে খুবই হেভি একটা ট্রে। এটাতে আপনারা ফল এবং সবজি রেখে ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই সিঙ্কগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 35,000 টাকা। আমরা কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটা সিঙ্কের উপর থেকে কিন্তু 5,000 টাকা করে ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের জন্য কিন্তু রয়েছে সারা বাংলাদেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে মডেলগুলো রয়েছে এইগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান বল প্লাস একটি ছোট ট্রে বিশিষ্ট। এটাতে কিন্তু গ্লাস পুশের অপশনটি রয়েছে। এটাও সম্পূর্ণ 3.5 থিকনেসের, সম্পূর্ণ নয়েজ প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ। এটাতেও রয়েছে একটি লিকুইড সোপ ডিসপেন্সার এবং স্মার্ট যেই অত্যাধুনিক যেই সিঙ্ক মিক্সচারটি সেটি কিন্তু এটাতে পেয়ে যাবেন। এটা কিন্তু অন এবং অফ করতে পারবেন এবং হট অ্যান্ড কোল্ড লিভার কন্ট্রোলারের জন্য এই লিভারটি দেওয়া হয়েছে এবং এটাতে কিন্তু আপনারা রেইনফল সিস্টেমটি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল, ডানে বামে উপরে নিচে সব দিকেই মুভ করে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতেও রয়েছে একটি বক্স ট্রে এবং একটি চপিং বোর্ড। পাশাপাশি রয়েছে কিন্তু এই সিঙ্কটি, এটি সম্পূর্ণ একটি বোলের ভিতরে। এটাতে কিন্তু রয়েছে একটি সম্পূর্ণ ফ্লেক্সিবল সিঙ্ক মিক্সচার। এটাও কিন্তু আপনারা বাটনে প্রেস করেই প্রেশার কমাতে বাড়াতে পারবেন। এটাতে কিন্তু রয়েছে আপনাদের নাইফ স্ট্যান্ড বক্স এবং এখানে কিন্তু আপনারা চাইলে একটি ফিল্টার কল ব্যবহার করতে পারবেন, এই একটি অপশন রয়েছে এবং এখানে একটি লিকুইড ব্যবহার করতে পারবেন, ওই অপশনটাও এটাতে দেওয়া আছে। এবং এটাতে যেই কন্ট্রোলারটি রয়েছে, এই কন্ট্রোলারটি কিন্তু আপনারা ঘুরিয়ে কিন্তু এখানে যেই ওয়েস্টটি রয়েছে, ওয়েস্টটা কিন্তু এই কন্ট্রোলারটার সাহায্যে কিন্তু আপনারা অন এবং অফ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যখন এই ওয়েস্টের কন্ট্রোলারটা অন করবেন তখন কিন্তু এই ওয়েস্টটা উপর দিকে উঠে আসবে, যার ফলে কিন্তু এটার পানিটা সম্পূর্ণ চলে যাবে এবং যখন এটা অফ করবেন তখন এটা এখানে নিচের দিকে চলে যাবে। সেই ক্ষেত্রে পানিগুলো আর নিচে যেতে পারবে না, পানিটা সিঙ্কের ভিতরে কিন্তু জমা থাকবে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর নিচে কিন্তু একটা ইন্টারেস্টিং এবং নিউ একটি সিঙ্ক রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ বক্স কভার করা। এটার উপর থেকে কিন্তু একটা ঢাকনা সিস্টেম করা আছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা কিন্তু একটি ঢাকনা দ্বারাই এটা কিন্তু দেখে রাখা হয়েছে। তো আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন এই ঢাকনাটি উঠিয়ে এটার ভিতরে যেই স্পেসটা রয়েছে, স্পেসটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। এই মিক্সচারটা কিন্তু আপনারা উপর দিকে টান দিয়ে এভাবে ওঠানোর পরে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটাতে রয়েছে কিন্তু এই ছোট একটি বক্স, এই বক্সের ভিতরে আপনারা আনুষঙ্গিক জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। এবং রয়েছে কিন্তু এখানে একটি গ্লাস পুশের অপশন, এই গ্লাস পুশের অপশনে কিন্তু আপনারা গ্লাসটা ওয়াশ করতে পারবেন। রয়েছে সিঙ্কের জন্য এই controller, hot and cold lever system এবং রয়েছে কিন্তু এখানে লিকুইড সোপ ডিসপেন্সার এবং একটা চপিং বোর্ড পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই সিঙ্কগুলো যারা পারচেস করবেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিগুলো করতে পারবো। দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তারা কিন্তু ঈদুল আজহা উপলক্ষে যে অফারটি রয়েছে, স্পেশাল অফার, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফার প্রত্যেকটি সিঙ্কের উপর থেকে ৫,০০০ টাকা করে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। মানে ৩৫,৫০০ টাকা যে সিঙ্কগুলো আমরা বিক্রি করতাম সেগুলো কিন্তু আপনারা ৩০,৫০০ টাকায় অ্যাভেলেবেল নিয়ে যেতে পারবেন। এবং রয়েছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো দর্শক বন্ধুরা, এরকম একটি ধামাকা অফার পেতে আমাদের যে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন। তো দর্শক বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।